আসসালামু আলাইকুম আমি আপনাকে বলবো যদি কিছুটা আলোকপাত করেন বাইবেলের একটি অনুচ্ছেদের ওপর এটি ওল্ড টেস্টামেন্ট সলমন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো এটি হিব্রু ভাষায় Hiko mamitikim, wikulo mahamadim, zidude wazara'i আমি জানি ইংরেজিতে মুহাম্মাদিমের ভাষান্তর করা হয়েছে সর্বাঙ্গীন সুন্দর আমি যা জানতে চাই কেন খ্রিস্টানরা জানে না যে মোহাম্মদ সম্পর্কে বলা হয়েছে বাইবেলে 뭔 जो प्रश्नটি বললেন তিনি উদ্ধৃতি দিয়েছেন হিব্রু ভাষায় অনুচ্ছেদ বাইবেলের সং অফ থেকে অধ্যায় নম্বর পাঁচ verse 16 যা বলা হয়েছে ইককম আমিতা কিম উইকুল্লি মোহাম্মদিম যায়দুদি যায়রাই বাইনা জেরুজালেম জার্মানে বুনকে বলে একটি শব্দের অনুবাদ করেছেন এর মানে তিনি সবচেয়ে সুন্দর তিনি সর্বাঙ্গীন সুন্দর তিনি আমার প্রিয় তিনি আমার বন্ধু হে জেরুজালেমের কন্যারা এই হচ্ছে তারুদৃত হিব্রু অনুচ্ছেদের পূর্ণাঙ্গ অনুবাদ এবং যা বলা হয়েছে ইযিকুমুমম্মি তাকিম বিকুল্লি মুহাম্মাদিম মুহাম্মাদিম সেমিটিক ভাষায় যখন আপনি সম্মান দেখান তখন আপনি তাতে ইম লাগান যেমন এলা ঈশ্বরকে বোঝায় এলোহিম হচ্ছে ঈশ্বর প্রতি সম্মান একই জিনিস মুহাম্মাদের নামে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা ইম যোগ করে এবং এর মানে এতে বলা হয়েছে মুহাম্মাদিম তাহলে আপনি যদি অরিজিনাল টেক্সট পড়েন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নাম এমন কি বাইবেলেও উল্লেখ আছে বোন জানতে চাচ্ছেন তাহলে কেন খ্রিস্টানরা বিশ্বাস করে না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে বোন আপনারই প্রশ্ন করা উচিত খ্রিস্টানদেরকে আমি শত শত খ্রিস্টানকে প্রশ্নটা করেছি আলহামদুলিল্লাহ কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন তাদের বেশিরভাগই করেননি তাই আমি আপনার সঙ্গে একমত যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থের বেশিরভাগ উল্লেখ করা আছে বাইবেল সহ এবং যেমন আমি আগে বলেছি যে শুধু তাকে নাম ধরে উল্লেখ করা হয়নি তার ভবিষ্যৎবাণীও করা হয়েছে বাইবেলের বিভিন্ন স্থানে তার ভবিষ্যন করা হয়েছে বুক অফ ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অব ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অফ আয়জ অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ নম্বর বারো অফ সালামান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ নম্বর ষোলো নিউ টেস্টমেন্টন করা হয়েছে

তারা গ্রহণ করেন ইসলাম অন্যরা যারা সত্যকে গ্রহণ করতে চায় না এবং বলে ও আমি খ্রিস্টান আছি বছর ধরে এখন আপনি চান যে আমাকে আমার ধর্ম বদলে ফেলতে হবে তাই তারা ভীত অনেক সময় এর মধ্যে ইগো চলে আসে অনেক সময় মনে হয় সমাজ কি বলবে অনেক সময় মনে হয় বন্ধুরা কি বলবে আমার ক্রেতারা কি বলবে তাই এইসব জিনিস তাদেরকে ইসলামের সৌন্দর্য গ্রহণে বাধা দেয় যা তারা বোঝে না তারা অখুশি করতে কিছু মনে করে না স্রষ্টাকে কেবল পরিবার পরিজন আর বন্ধুদের খুশি করতে স্রষ্টাকে খুশি করা আমাদের পরিবার পরিজন বন্ধুদের খুশি করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে যারা স্রষ্টার গুরুত্ব বোঝেন সর্বশক্ত ঈশ্বরের গুরুত্ব আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম বোন আমি আপনার কাছে জানতে চাই আপনি কি খ্রিস্টান নাকি মুসলিম

আপনার মাসের গবেষণা আপনাকে সত্যের কাছে পৌঁছে দিয়েছে মাফ করবেন আমি এটা আনন্দের অশ্রু আলহামদুলিল্লাহ যখন কোন লোক সত্য উপলব্ধি করে যেমনকি কোরআনে উল্লেখ করা আছে যখন মানুষ শোনে আয়াত আল্লাহ সুবহানাহু তখন সে বিশ্বাসীর চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তাই এই অশ্রু আনন্দের এবং খুশির যে আপনি সত্যের সন্ধান পেয়েছেন যেমনটি যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ বলেছেন গসলোক জনে তোমরা সত্য সন্ধান করে সত্য তোমাদের মুক্তি দেবে তাই আমি বিশ্বাস করি সত্য আজ আপনাকে মুক্ত করেছে বোন আপনার ছয় মাসের গবেষণা আপনাকে সত্যের কাছে নিয়ে এসেছে বোন আপনি কি ইসলাম গ্রহণ করতে চান আলহামদুলিল্লাহ বোন আপনি কি ইসলাম গ্রহণ করতে চান হ্যাঁ কেউ আপনাকে বাধ্য করছে মোটেই না আপনি নিজের ইচ্ছে কবুল করতে চান হ্যাঁ

আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন ইলা নেই যে কোন ইলা নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং আমি সাক্ষ্য দিচ্ছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে নবী মোহাম্মদ নবী মোহাম্মদ হলেন পয়গম্বর হলেন পয়গম্বর আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা আল্লাহর বান্দা বোন আপনি মুসলিম আল্লাহর কাছে দোয়া করি তিনি যেভাবে আপনাকে পথ দেখিয়েছেন সেভাবে আল্লাহ আপনাকে উসিলা করুন অন্য মুসলিমদের ইসলাম আসার জন্য এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাকে এই দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন এবং আপনাকে জান্নাত দান করেন প্যারাডাইস ইনশাল্লাহ